Good morning everyone, welcome back to the channel. Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। সকাল সকাল চলে গেছিলাম হাঁটতে, হেঁটে হেঁটে চলে এসেছি। মাকে ডেকেছি একটুখানি ক্যামেরা ধরতে, কারণ আমি এখন করবো একটুখানি গাছ চুরি। তো এখানে ভর্তি গাছ চুরি করার কোনো দরকার নেই। ওইদিকে ওই স্যারের বাড়ির সামনে পুরো ভর্তি বাগানে এরকম, ওই যে সেই স্যারের বাড়ির সামনে ইংলিশ পড়ায়। হ্যাঁ হ্যাঁ, আমার স্যার, আমি নাম ভুলে গেছি।
কিছু কিছু গাছ আছে যতই বাড়িতে থাকুক না কেন আরও কয়টা অ্যাড করতে পারলে খুব ভালো লাগে, যেমন মানি প্ল্যান্ট আমার বাড়িতে প্রচুর আছে, তারপরেও আমি যেখানেই দেখতে পাই সেখান থেকেই কাটিং নিয়ে আসি। আর মানি প্ল্যান্টের কাটিংয়ের জন্য আমার কারো বাড়ি যেতে হয় না, আমার বাড়িতে আসলেই আমি অনেক পেয়ে যাই, কারণ আমাদের এই বাগানে ভর্তি। শুধু আমাদের এই বাগানে না, আমাদের বাড়ির আশেপাশে প্রত্যেকটা বাগানে এই মানি প্ল্যান্ট আছেই। আর প্রত্যেকটা মানি প্ল্যান্ট সে রাস্তা দিয়ে বেয়ে বেয়ে বেড়াচ্ছে। আমাদের ছিল ভেতরে, এখন এমন বেয়ে বেয়ে এদিকে চলে এসেছে, পুরো রাস্তার উপর দিয়ে চলে এসেছে। আর কয়েকদিন দেখবো রাস্তার এপার থেকে ওপার চলে গেছে। আমি আজকে হাঁটতে গেছিলাম, হাঁটতে গিয়ে দেখছি আগে এত ছিল না, ছিল না বললে ভুল হবে, আগে গাছের প্রতি অতটা নেশা ছিল না তো সেই জন্য চোখে পড়তো না, এখন নেশাটা ধরেছে সেজন্য চোখেও বেশি পড়ে। এই হাঁটতে গেছি, কত গাছ দেখতে পেলাম। বহু গাছ এমন আছে যেগুলো মানে ব্যালকনিতে লাগানো যাবে না, মাটিতে লাগালে বেশি ভালো হবে, তো সেগুলো তো নিতে পারিনি। আর যেইগুলো ব্যালকনিতে লাগানো যাবে সেগুলো মোটামুটি আমার কাছে সবই আছে, যার জন্য কোথা থেকেও কোনো কাটিং চুরি করিনি। এই যে বাড়ির কাছে এতগুলো মানি প্ল্যান্ট পেয়ে গেলাম, ভাবলাম মাকেও কটা লাগিয়ে দিই। যতই বাগানে থাকুক না কেন পাশেই, তবু ঘরে লাগালে একরকম আর বাগানে থাকলে একরকম, একই জিনিসের সৌন্দর্য দুই জায়গায় দুই রকম। সেই জন্য এখান থেকে কয়েকটা তুলে নেব, কয়েকটা আমি নিয়ে যাব আর কয়েকটা মার এখানে লাগিয়ে রাখবো। আর আমার সবসময় টবের ভেতরে ঝাঁকড়া হয়ে থাকবে সেই রকমটাই ভালো লাগে, সেই জন্য আমি যখনই কাটিং নিয়ে একটু বড় করে নিই আর সেটাকে প্রত্যেকটা পাতার গোড়া থেকে কেটে আলাদা আলাদা করে লাগাই, আর প্রত্যেকটাই মোটামুটি বেঁচে যায়। মানি প্ল্যান্টের তেমন একটা যত্ন নেই, আর ওকে অতটাও মানে কেয়ার করতে হয় না, যেমন তেমনভাবে লাগালেই বেঁচে যায়। হ্যাঁ, একটু যত্ন তো করতেই হয়, না হলে খারাপ হয়ে যায়। তো আমি যেভাবে যত্ন করি মোটামুটি আমার সবকটাই বেঁচে গেছে, একটা দুটো করে খারাপ হয়ে যায় সেটা তো যাবেই, কেন কি সব গাছ যে বাঁচবে তার তো কোনো কথা নেই। আর অনেক সময় আছে অনেক কাটিং হেলদি থাকে না, তখন সেগুলো ঝিমিয়ে যায়, পরে গিয়ে আস্তে আস্তে মরে যায়। এইবার যে গাছগুলোর কী হবে আমি জানি না, বেশ কয়েকদিন বাড়ি নেই, আর এখন যা তাপ, তাতে জল দিলেই সকালের থেকে বিকাল অবধি ঝিমিয়ে যায়, আর এতদিন কি করে থাকবে আমি জানি না। বেশ অনেকটা কিন্তু মানি প্ল্যান্টের কাটিং নিয়ে নিয়েছি, বড় বড় পাতা দেখতে পাচ্ছ, এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। আমি প্রথমবার এখান থেকে কিন্তু এরকম বড় পাতা দেখেই নিয়ে গেছিলাম, সেই পাতাটা তো মানে গেছে, কিন্তু সেখান থেকে নতুন পাতা যখন বেরিয়েছে তখন কিন্তু ছোট ছোটই হয়েছে। এই পাতাগুলো ছোট হোক আর বড় হোক, যখন সাপোর্ট পায় তখন অটোমেটিকলি বড় হয়ে যায়, আর যখন সাপোর্ট পায় না এমনি হ্যাং করে তখন কিন্তু ছোট হয়ে যায়। অনেকে মনে করে বড় পাতাগুলো আলাদা আর ছোট পাতাগুলো আলাদা মানি প্ল্যান্ট, না, দুটোই একই। যখন সাপোর্ট পায় দেওয়ালে বা কোনো মসটিকে কিছুতে সাপোর্ট দিলেই ওগুলো একটু বড় হয়ে যায়, দেওয়ালে টেওয়ালে দিলে বেশি বড় হয় পাতাগুলো, আর যখন কোনো সাপোর্ট পায় না তখন ছোট ছোট থাকে। আমি নিজেই বড় নিয়ে গেছিলাম, কিন্তু ওই যে পরে গিয়ে সেই ছোটোই বেরিয়েছে। আমার যেটা ধারণা ছিল সেটাই আমি তোমাদেরকে বললাম, কারণ আমার মতন অনেকেই ভাবে। এদিকে আমি দেখো এখানে মানি প্লান্ট আর সিংহোনিয়াম প্রচুর আছে, গ্রিন সিংহোনিয়ামও আছে, কিন্তু ওইটা অনেকটা ভেতরে, আর অত ভেতরে যাওয়ার এখনও সাহস হয়নি আমার। এই বাগানের ভিতরে গেছি, আমাকে তাই কি বলছে সবাই যে হ্যাঁ ওই বাগানের ভিতরে যাচ্ছি, যদি সাপ টাপ কামড় দেয়। সত্যি আমি তো সেই ভয়টা পাচ্ছিলাম, সেই জন্য জুতো পরেই গেছি, চটি টটি পরে যাইনি, জুতো পরে গেছি, যা যাবে যাবে, জুতোর উপর দিয়ে যাবে। তো আমি ওই যে সিংহোনিয়াম নর্মাল যেটা থাকে এমনি সেইটাই নিয়েছি, আর গ্রিন যেটা সেটা ভেতরে বলে আনতে পারিনি, ওইটাও দেখতে বেশ ভালো লাগে, পুরো মানে কালারফুলের মধ্যে একটু গ্রিন থাকলে বেশ দেখতে ভালো লাগে, কিন্তু ওইটা তো পেলাম না। তো এখান থেকে কয়েকটা নিয়ে নিয়েছি। আমার কাছে প্রচুর সিঙ্গোনিয়াম আছে, আমি কিছু করবো না, মার এখানে কটা লাগিয়ে রাখবো। আর লাগিয়ে রাখার আরেকটা রিজন আছে, এই বাগান টাগান যদি কখনো কোনো ওষুধ টষুধ দিয়ে মেরে দেয় তখন যেন আমি মায়ের কাছে পেয়ে যাই, সেই জন্য বাড়ির সামনের দিকে পরিষ্কার জায়গায় লাগিয়ে রাখবো। পরিষ্কার জায়গায় লাগিয়ে রাখলে দেখতেও ভালো লাগবে, আর আমার যদি পরবর্তীতে কখনো দরকার হয় তখন এখান থেকে পেয়েও যাব। এই বাগানটা তো আমাদের নয়, যদি বাই চান্স কোনো দিন পরিষ্কার করে, মাঝে মধ্যেই পরিষ্কার করে ওনরা, এমনি কেটে কুটে দেয়, কখনো কখনো ওষুধও দেয়, তো ওষুধে যদি পুরো গাছ টাছ মরে যায় তার জন্যই এই আলাদা করে বাড়িতে লাগিয়ে রাখা। এদিকে মার প্রচুর গাছ আছে, কিন্তু মা তো সেইভাবে লাগায় না যেরকম আমরা লাগাই ছিদ্র টিদ্র করে বালি টালি মিশিয়ে, এমনি নর্মালি লাগানো। তুলসী গাছ, নয়নতারা এগুলোতে বেশি চর্চা করতে হয় না, এমনি নর্মাল মাটিতে লাগিয়ে রাখলেও হয়ে যায়। কিন্তু ওই সব মানে মানি প্লান্ট বলো, সিঙ্গোনিয়াম বলো, এগুলোকে একটু যত্ন করে টবে লাগালে, মানে টবে লাগাতে গেলে একটু যত্ন করতে হয়, মাটিতে লাগালে কোনো যত্ন করতে হয় না। তো আমি ওইগুলো সব মাটিতেই লাগিয়েছি। যেহেতু বাগানে গেছিলাম তো বুঝতেই পারছো, স্নান দান না করে তো ঘরে ঢুকতে দেবে না আমার মা, তো ওই জন্য গাটা ধুয়ে তারপরে জামা কাপড়গুলো যা ছিল আমার, তারপরে বাড়ির যা ছিল, আমি বললাম যখন সাত সকালে আমি জলে হাত দিয়েছি তখন আমাকে দাও, আমি সব কেচে দিচ্ছি। তো ছেলের যা ছিল, নাহলে এখানে এসে আমি জামা কাপড় কাচিও না, আমারগুলো বলো আর ছেলেরগুলো বলো, সবই আমার মাই করে। তো আজকে যখন হাত দিয়েছি তো একাই সব কটা করে, মানে ছেলের কিছু ছিল, মায়ের, আমার সব ধুয়ে টুয়ে নেড়ে দিয়েছি। আমি স্নান করে নিয়েছি, স্নান না করলে তো ঢুকতেই দিত না আমাকে। তো এদিকে স্নান হয়ে গেছে, ব্যাস আজকের মতন সব হয়ে গেছে, 8টাও বাজেনি। তো এদিকে আমার সব হয়ে গেছে, ছেলেও ওঠার মতন হয়ে গেছে, তো নিচে গিয়ে দেখতে হবে। এদিকে দেখো তিন রকম আছে এটাতে, একটা লাইট, একটা একটু ডার্ক আর সাদা, তিন রকমই, বেশ ভালো লাগে কিন্তু দেখতে। কালকে রাতে আমরা লুচি খেয়েছিলাম, তখন একে দেওয়া হয়নি, আজকে সকালের জন্য রেখে দিয়েছিলাম, সেটা আবার আমার ভাই খেয়ে নিয়েছে। এখন ওকে লুচি বানিয়ে দিতে হবে। তা কাঁচা লুচি ওই বেলা রয়েছে, ওটা ধরে বলছে কি এটা তো তেল তেল, এটা তো হয়নি কালকের মতন।
না, গানটা তো টেন টেন ছিল।
ওইটা ময়দা ছিল, ময়দা।
হ্যাঁ,
ও এই যে এটা ভাজার পরে দেখ তেল তেলে হয়েছে।
ভাজার পরে তেল তেলে হয়।
ওর সাথে চালাকি, হ্যাঁ কাঁচাও ধরে দেখেছে।
আমি যদি
কি
আটা দিয়ে খাবো না, আমি শুধু ময়দা দিয়ে খাবো।
এটা ময়দা দিয়েই দাদা।
ময়দা দিয়েই পাগল।
হ্যাঁ,
আরে কাঁচা তো শুকিয়ে যায়,
আরে বাবা রে বাবা, শুকাই গেছিল ওটা। এটা আটা দিয়ে বেলেছি তো তাই।
তেল দিয়ে বেললে তখন তেল তেল।
তেল দিয়ে বেললে তেল তেলে হয়, আমি আটা দিয়ে বেলেছি,
কেন
বলো কেন?
কেন
তেল ছিল না।
তুমি এটা কি রান্না করেছো জানো? কি বলেছে? কি এটা শোনা? এটা কি?
তুমি
কুমির। তুমি নাকি কুমিরের বেবি রান্না করেছো?
তুমি
এটা কি?
আলু ভাজা।
না, এইটা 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 ফিশটা কি?
তুমি
কুমির। এত এইটুকু কুমির হয়? কুমির হয় এইটুকু? দুই দিন হয়ে গেল এখানে এসেছি, কিন্তু বেরোনোই হয় না। আজকে ফাইনালি মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। মার কিছু জিনিস কেনার ছিল, টবও কেনার ছিল। ভাবলাম চলো গিয়ে কিনে নিয়ে আসি। কিন্তু এখানে না টবের কোনো দোকানই পেলাম না। এই দোকানে পেলাম তো এত ছোট যেগুলোতে গাছ লাগানো যাবে না, আর যেটা আছে অনেক বড়, মানে দাম অনেক বেশি, তো নিলাম না, সোজা চলে আসলাম জামা কাপড়ের দোকানে। তো এই জামাটা বেশ পছন্দ হয়েছে, তো দেখা যাক নি কি না।
দেখছি নেব।
কি ফটো তুলবা?
তেলাপিয়া না? হ্যাঁ, তোমার সঙ্গে তুলবো।
আমরা শুদ্ধ তুলো। কি বলছি, খারাপ বলেছি?
হ্যাঁ তাই তো।
না, আমরা শুদ্ধ না তুললে হয় বলো তুমি?
হ্যাঁ, মাছ আলাদা তো তুলতে হবে।
মাছ আর মাছ রয়েছে 15 টাকা।
এই মায়া মাছ কত করে?
বাবা করছো কেন? এত সুন্দর মায়া নিয়ে আইছি, তাও পাচ্ছ বাবা। কি সুন্দর দেখো, এর মধ্যে কোনো ভেজাল নাই।
তেলাপিয়া দেন।
এই ছোট্ট একটা কারি পাতা গাছ, এর থেকে পাতা নিলে আর কি থাকবে? দেখি বাইরের দিকে আছে কি। ওই যে একটা আছে ছোট্ট। এসের থেকেই তো এটা ওটা খেয়েই যাচ্ছি, সেজন্য ভাবলাম আজকে সকালবেলাটা একটু হালকা কিছু খাই, সেজন্য পোহা করে নিলাম। সবাই মিলে পোহাই খেয়েছি। আর মা ওইদিকে সকালের জন্য মাছের ঝোল করেছিল, তো সেটা আর খাওয়া হবে না বলে ওটাই দুপুরে খেয়ে নেবো। আর এদিকে সব কিছু হয়ে গেছে বলে ছেলেকে নিয়ে বসে পড়েছি। এদিকে আমি তো করতে পারি না, কিন্তু মা খুব ভালো করে, সেই জন্য মাকে দেখলেই আমার ওর চুল কেটে দেওয়ার কথা মনে পড়ে। তো চুল কাটা কি একেবারেই টাক করে নেব, ভীষণ ঘামে, সেই জন্য টাক করিয়ে দেবো। টাকের কথা শুনলে ও আর চুল কাটতেও চাইছে না। বাড়ির থেকেই ওর বাবা বলেছে যে এবার গেলে ন্যাড়া করে আসবি, মানে যখনই ওর বিবির কাছে আসে ওকে ন্যাড়া করতে হয়, সেই জন্য ও একদমই আসতে চাইছিল না ন্যাড়ার কথা শুনে, এমনি আসতে চাইছিল। তো যাই হোক, মাত্র তো এই 3.5 বছর বয়স, কি আর বোঝে ভালো মন্দ, তাই এখনই বুঝে গেছে যে ন্যাড়া হলে ভালো লাগে না দেখতে, তাই ন্যাড়া করতে চাইছিল না। বহু কষ্টে বুঝিয়ে সুঝিয়ে ন্যাড়া করানো হয়েছে। ন্যাড়া করে কি মন খারাপ, দুষ্টুমি তো করে যাচ্ছিলো, কান্নাকাটি করছিল। তোর কান্নাকাটির থেকে রেহাই পাওয়ার জন্য পড়াতে বসিয়েছি, কোনো মতে ওইটুকু লিখলো। মুরগির ডাক শুনে এখন মানে মোরগের ডাক শুনে ওই জানলার দিকে ছুটছে। আমি বললাম লেখা শেষ করবে, তারপরে মোরগের সঙ্গে খেলা করবে।
আজ হবে পোলাও, যার জন্য এদিকে ঘি গরম হচ্ছে, আর এদিকে চালটা ধুয়ে জল ঝরানো হয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে। এবার আমি এটাতে ঘি এই গরম করে অ্যাড করে দেবো, এর মধ্যে হলুদ দেবো। আগে ঘিটা গরম হোক।
অনেক দিন হয়ে গেছে পোলাও করা হয় না বাড়িতে, আগের দিন মা করলো, সেই জন্য একটু পোলাও খেতে ইচ্ছা করছে। এবার যদি বলো যে আগের দিন তো তোমার মা করেছে, আসলে কি হয়েছে, ওই চালের পোলাও আমরা আগে কখনো খাইনি। মা ফার্স্ট টাইম ইউটিউব দেখেই করেছে। খেতে যে খারাপ হয়েছে তা বলছি না, কিন্তু যেই টেস্টটা আমরা চাইছিলাম সেই টেস্টটা পাইনি, যার জন্য ওই দিন তো তেমন একটা ভালো হয়নি। মা বলছে তাহলে তুই কর। গোবিন্দভোগ চালের পোলাও মা আগে কখনো করেনি, মানে মা আমি করতাম খেয়েছে, নিজে হাতে কখনো করেনি, ফার্স্ট টাইম ওই দিনকে করেছে। কিন্তু মারও গোবিন্দভোগ চালের পোলাওটাই আমার হাতে খেয়ে ভালো লেগেছিলো আগে যখন করেছিলাম। তো আমি আগেও দুবার করেছি, মানে এখানে একবার করেছিলাম, শ্বশুরবাড়ি এক দুবার করেছি। তো ভুলে গেছিলাম, ইউটিউব দেখে আবার ইউটিউব জিন্দাবাদ, ইউটিউব থাকতে আবার কি চিন্তা, যা রান্না করবে যা করবে ইউটিউব খুললেই সব কিছু পাওয়া যায়। আমি এই যে রান্না করি এত সব ভুলে যাই, আবার যেদিন করি আবার সেদিনকে দেখে নিই। চালটা মাখলাম ওই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই আদা আর কাঁচা লঙ্কা এটাতে বেটেছিলাম, ওইটুকু আবার মিক্সিতে কী করে বাটবো সেজন্য শিলনোড়ায় বেটেছিলাম। তো শিলনোড়াটা যখন নামানোই আছে তো ভাবলাম একেবারে মাংসের মশলাটাও করে নিই।
চিকেনে জল দেওয়া হয়ে গেছে, আর এদিকে আমার এটা ভাজাও হয়ে গেছে, এটাতে জল দিলে হয়ে যাবে। আর একটুখানি ভাজতে হবে, এখনও চিনি লবণ কিছু দিইনি, ঝোলে দিয়ে দেবো এখন। যা চাল নিয়েছিলাম তার ডবল জল। 4 চামচ 3 চামচ দিই, লাগলে আবার দেবো।
আজকে পোলাওটা জাস্ট ওয়াও হয়েছে। আমি নিজে বানিয়েছি বলে বলছি না, যারা খেয়েছে বা যারা খাচ্ছে সবাই বলেছে ভালো হয়েছে। রিভিউ তোমাদের বলো কেমন হয়েছে?
আজকেরটা খেতে খুব ভালো হয়েছে।
সত্যি?
সত্যি।
তোমারটার থেকে ভালো হয়েছে? দুটো চাল তো আলাদা না?
আগের দিন করেছিল কি বাসমতি রাইসের, ওটার মানে আমি আগে কখনো খাইনি ওই রাইসের, সেই জন্য আমার এমনিও ভালো লাগেনি। আর ওটা মানে মিষ্টি কম ছিল, তাই না, মিষ্টি কম ছিল। আর আজকে মিষ্টি মিষ্টি দিয়ে, আর এমনিও গোবিন্দভোগ চালের পোলাওটাই বেশি ভালো লাগে আমার, তো অন্তত ভালো লাগে।
তোমরা এটাকে কি বলবে জানি না, ভালো অভ্যাস বলবে না খারাপ অভ্যাস। আমার খেতে বসলে কারো না কারো ব্লগ আমার দেখা চাই বা সিরিয়াল। আমার মা এখন যেহেতু সিরিয়াল দেখছে, তো আমাকে বাধ্য হয়ে সিরিয়ালই দেখতে হচ্ছে।
আমরা দুজন এখন গাছ লাগাচ্ছি। শোনা প্যাকেটে দেখা, এই দেখো potato wine, sweet potato wine এখানে লাগিয়েছি, এই গাছটা ধরে উঠবে। আর এইটার ভেতরে আছে সব ছাড় ছাড় ডেফিন বেচিয়ার যে এই যে এইগুলো সব কেটে এনেছিলাম, দেখো সব শেকড় হয়ে গেছে। এইটা একটা লাগানো হয়ে গেছে অলরেডি, এই দেখো এটারও শেকড় বেরিয়েছে, এই প্যাকেটের ভিতরে ছিল তাতেই দেখছি সব এরকম শেকড় বেরিয়ে গেছে। 3-4 দিন ধরে ধরো প্যাকেটে রয়েছে। আর এর ভিতরে সব অ্যালোভেরা কেটে এনেছিলাম, সব পচে গেছে, এগুলো তো গেছে নষ্ট হয়ে। একটা লাগিয়ে দিয়েছি, আর এই যে তিনটে, এইগুলো এবার লাগিয়ে দেবো। ওখানে একটা লাগাবো। সর দেখি শোনা, এই দুই গাছের মাঝখানে একটা লাগিয়েছি। এখানে মার একটা ইয়ে আছে অপরাজিতা, এখানে আছে এই যে সব এক জায়গায় হয়ে গেছে, কারণ এইটুকু জায়গায় উঁচু আর এখানে জল জমে। সর শোনা দেখি, এইটা দিয়ে এখানে আছে আছে
ঠিক আছে, এই তো।
হাতে। আগের দিন লাইন দিয়ে এখানে এই যে নয়নতারা লাগিয়েছি, এই কোনাটা একটা দেবো ভাবছি এখানটায়। দেখো মাটি বলতে এই সরু করে জায়গা, আর এই যে এইটুকু তো পাকা, ওই সাইড একটুখানি মাটি, আর মাটি নেই।
মা, তুমি ওই ছোটটা দাও।
ছোটটা লাগাবো আমি, তুই কি বড়টা লাগাবি? এখানে দিয়ে
হাতে সোটাতে ভীষণ হয়েছে।
প্রদীপ, মাটির তলায় প্রদীপ।
আজকের ভিডিওটা যে 2-3 দিন ধরে আমি শ্যুট করেছি সেটা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছো। আজকে সন্ধেবেলা আবার বেরোচ্ছি, কারণ আগের দিন আমরা শপিং যা করেছিলাম তাতে আমাদের মন ভরেনি। আসলে কালকে চলে যাব আমি বাড়িতে। এবার বাড়ি যাওয়ার আগের দিন তো একটু শপিং না করলে হয় না।
নিয়ে যাচ্ছি।
এসেছিলাম তো পিতলের হাঁড়ি নেওয়ার জন্য, ছোট্টখাট্ট দেখেও পছন্দ হয়েছিল, কিন্তু দোকানদারের ব্যবহার দেখে সেটা আর নিইনি। আমরা না নিয়েই চলে এসেছি, কারণ আমি ভিডিও করছিলাম তাই ওনার অসুবিধা, করা যাবে না, ওনার এখান থেকে নাকি কিছু চুরি হয়ে যাবে, কিছু কপি হয়ে যাবে, কি দরকার বাবা, তার থেকে চলে আসাই ভালো। হাঁড়ি তো নেওয়া হলো না, সেজন্য ভাবলাম কড়াই নিয়ে নিই, এটাও অনেক দরকার। হাঁড়িটা এখন যা দাম শুনলাম তাতে এখন নেওয়া হবে না, কড়াইটাই নিয়ে যাই, এটা 150 টাকা মাত্র, তো না নিয়ে কি করবো বলো তো।
আজকে অনেক কিছু কিনে ফেলেছি। এই একটা স্প্রে বোতল কিনেছি, আর নিয়েছি আইসক্রিম, আইসক্রিম বলছি, আইসক্রিম বানানোর এই যে জমানোর এইগুলো নিয়েছি। আর এই কড়াইটা নিয়েছি, কড়াইটা নিয়েছি হলো ওই টুকটাক একটু গরম করলাম তরকারি টরকারি, তার জন্য ছোটোখাটো একটা মানে কড়াই হলে ভালো হয়, সেই জন্য একটা কড়াই নিয়েছি। এগুলো দাম বেশি না। আর টুকটাক অল্প একটু তরকারি, রাতের তরকারি টরকারি করার জন্য ছোটো একটা কড়াই নিয়ে নিলাম। এটা নিয়েছে 150 টাকা, আর এটা নিয়েছে 80 টাকা, আর এইটা তো নিয়েছে ওই 35 টাকা মতন। এই যে রাস্তা থেকে 3 কেজি আম কিনে এনেছে। প্রথমে বলছিল 30 টাকা করে, মা বলে নেবো না তোমার আম, তারপর বলছে বৌদি 20 টাকা দিয়ে দিচ্ছি নিয়ে যান। তারপরে গিয়ে 3 কিলো নিয়ে এসেছে। আমগুলো নাকি গাছ পাকা। আর এদিকে আমি চা নিয়ে চলে এসেছি। আজকে একটু দুধ চা করলাম, অনেক দিন চিনি ছাড়া চা খাচ্ছি, চলো আজকে একটু দুধ চা চিনি টিনি দিয়ে করি। তো এদিকে এখন চা খাওয়া হবে, তারপরে খাওয়া হবে আম। আম অলরেডি কাটা হয়ে গেছে, ওইদিকে ওই যে একজনের খাওয়া শুরু হয়ে গেছে। সন্ধ্যাবেলা পুজো দিল আম দিয়ে, আর ওই যে ও নিজেই নাকি ঠাকুর বলে খাওয়া শুরু করে দিয়েছে।